সৌদিতে বুঝছেন, যেমন বাতাস আবার তেমন গরম। বাতাসটা মনে হয় শরীরের ভিতরে গরম লাগতেছে এরকম। আর এই যে এই পানি দেখতে পাচ্ছেন, এই পানি হচ্ছে বেঁচে থাকার একমাত্র সম্পদ। এই পানি যদি না থাকে তাহলে আপনার বাঁচা অনিশ্চিত, কারণ যেই মরুভূমি, মাইলকে মাইল জায়গা, কিচ্ছু দেখা যাচ্ছে না, বাট কিছু নেইও। তো এই মরুভূমিতে যদি কাজে আসেন অন্তত দুই চার বোতল পানি পকেটে রাখবেন। এই যে দেখেন, এই পকেটে আছে একটা, এই পকেটে দুইটা, এই যে এই পকেটে একটা, দুইটা, সামনে এই যে বুকের পকেটে একটা, হাতে তিনটা। এগুলো ছাড়া এই সৌদিতে বেঁচে থাকা অসম্ভব প্রায়। কিছুক্ষণ পর পরই পানি পিপাসা লাগে, বুঝছেন। তো অবশ্যই খেয়াল রাখবেন এই কথাগুলো। আর যারা আসবেন তারা বেশি বেশি করে, যারা সিগারেট খান তারা দুই তিন কার্টুন সিগারেট নিয়ে আসবেন। এখানে সিগারেট সর্বনিম্ন সিগারেট এক টাকা। এই সিগারেট আপনি কিনা খাইতে গেলে আপনার শরীরে বাঁধবে, এই জন্য সিগারেট খাওয়া বাদ দিছি। আর অনেকে বলেন না যে এয়ারপোর্টে ছুরি কেচি এগুলো আনা নিষেধ, এগুলো একদম ফাঁক কথা ভাই। ব্যাগের ভিতরে নেবেন, ব্যাগের ভিতরে নিয়ে ডাইরেক্ট বুকিংয়ে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, আপনি নিয়ে আসতে পারবেন। এগুলো আমরা এখন আইসা বুঝতে পারছি। আর বেশি বেশি করে সাবান নিয়ে আসবেন, এখানে প্রচুর দাম সাবানের। সাবান, তেল, শরীরের মানে আসবাবপত্র যেগুলো আপনার ব্যবহার করবেন ওগুলো বেশি বেশি করে নিয়ে আসবেন, এগুলো হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন।